আসসালামু আলাইকুম, আমি সালমা আক্তার বলছি চাঁদপুর থেকে। Bangladeshi blogger mom Salma চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটি আমার কাছে খুব স্পেশাল, তাই ফুরফুরা মনে কাজ করছি এবং ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সকাল সকাল ঘরের সব কাজকর্ম সেরে নিয়ে গাছগুলোকে গোসল করিয়ে দিচ্ছি। যদিও ভিডিওটা কিছুদিন আগে করা ছিল, আমি না ভিডিও যেদিন করি সেদিন আসলে আপলোড দিতে পারি না, আমার সময় এবং সুযোগ হয়ে ওঠে না। যাই হোক, আজ আমার স্পেশাল দিনটির কথা আপনাদের বলেই ফেলি। আজ আমার সাত বছরের মেয়ে খাদিজা মনিকে কোরআনের সবক দিবে। আমার কাছে কি যে আনন্দ লাগছে সেটা কাউকে বলে বোঝানোর মতো না, সত্যি। আমার দুই ছেলে দুজনেই সমবয়সী, দুজনে দুই বছরের বড় ছোট হবে। ওরা দুজনে হিফজ বিভাগে পড়াশোনা করে। ওদের জন্য আমার ভালোবাসার আপুদের কাছে দোয়া চাই। সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন যেন ওরা তাড়াতাড়ি হাফেজ হয়ে বের হতে পারে। এবং আমার ছোট্ট সোনামণিটার জন্য স্পেশালভাবে দোয়া চাই, যেহেতু খুব অল্প বয়সে কোরআন নিয়েছে, আমার কাছে খুবই আনন্দ লাগছে। আমার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কয়েকজন হুজুরকে দাওয়াতের ব্যবস্থা করলাম। বিশেষ করে যে মাদ্রাসায় পড়েন এবং যে হুজুর পড়ান তিনি এবং সে মাদ্রাসার হুজুর সহ আরও কয়েকজন হুজুরকে দাওয়াত দিয়েছি। আয়োজনটা হঠাৎ করে হওয়াতে আগে থেকে প্রিপারেশন নিয়ে আসলে উঠতে পারিনি। যাই হোক, ওনাদের জন্য চিকেন বিরিয়ানি করব। এখানে আগে থেকে প্রায় পনেরো ষোলো পিসের মতো মুরগির মাংস আমি কেটে ভালো করে ধুয়ে এখন লেবুর রস দিয়ে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ জিরা ও ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, উঁচু করে এক চা চামচ লাল মরিচ এবং চার চা চামচ টক দই দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। চিকেন বিরিয়ানির ক্ষেত্রে চিকেনটাকে আমি ভেজেও কিন্তু বিরিয়ানি করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় যে এভাবে যদি প্রিপেয়ার করে রাখি তাহলে কিন্তু বিরিয়ানিটা বেশি স্বাদ লাগে। বিরিয়ানির সাথে আমি আলু দিব, সেজন্যই টুকরো করে রাখা আলুগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি।
একই তেলে আমি পেঁয়াজ এবং দুই টুকরা দারচিনি, দুই পিস তেজপাতা আর ছয় সাত পিসের মতো মুখ ফাটা এলাচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুটা লালচে কালার হয়ে আসলে অর্ধেক পরিমাণ উঠিয়ে নেব। উঠিয়ে রাখা পেঁয়াজের মধ্যে আমি কিছুটা পেস্তা বাদাম এবং মিল্ক পাউডার আর এক চামচ চিনি দিয়ে আমি এক সাইডে রেখে দিব। আর ওই তেলের মধ্যেই আমি মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে দুই চা চামচ বিরিয়ানি মশলা এবং এক চা চামচ হাতে বানানো গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে বিরিয়ানি মশলাটা না দিলেও হতো, তারপরও আমরা বাঙালি তো মুখরোচক খাবারটা খুবই পছন্দ করি, সেজন্য বিরিয়ানির একটা সুন্দর ফ্লেভার আসার জন্য বিরিয়ানি মশলাটা দেওয়া। এটা অবশ্য বাজারের কেনা, আমার হাতে বানানো না। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এখানে আমি বুঝেই দিব, যেহেতু এটা কক মুরগি তো রান্না করতে এটা সময় বেশি লাগবে না, সেক্ষেত্রে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এক কাপ পরিমাণ পানিতেই কিন্তু মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পাশের চুলাতে আমি বিরিয়ানির চালটা ভেজে নিচ্ছি। বিরিয়ানি তো এক একজনে এক একভাবেই রান্না করে। কিছু মানুষ আছে যে একদম পানিটা গরম করে মশলাপাতি সব দিয়ে তারপর চালটা দিয়ে দেয়, সেভাবেও কিন্তু সুন্দর হয় এবং ঝরঝরা হয়। তো আমি সবসময় চেষ্টা করি একটু ভেজে রান্না করার জন্য। চাল ভাজার ক্ষেত্রে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন চাল ভাজবো তখন চালটার সাদা ভাবটা কিন্তু চলে যাবে, তখন বুঝবো যে চালটা ভাজা হয়েছে। আবার যখন বুঝবেন যে চালটার মধ্যে একটা শন শন শব্দ হচ্ছে, মানে ভাজা হয়ে গেলে একটা শন শন শব্দ হচ্ছে, ঝরঝরা ভাব আসছে, তখন বুঝবো না চালটা ভাজা হয়েছে। তো সেক্ষেত্রে পানি দিয়ে দিব। বিরিয়ানি এবং পোলাও রান্না করার ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কিন্তু ভিন্ন। পোলাও রান্না করতে চালটা যতটুকু লাগে পানি তার দ্বিগুণ লাগে, বা সেক্ষেত্রে যদি পুরান চাল হয় তাহলে একটু পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। আর বিরিয়ানির ক্ষেত্রে পানির পরিমাণটা দ্বিগুণের থেকে একটু কম দিতে হয়, কেননা এখানে মাংসের একটা ঝোল আছে। যাই হোক, আমি পানিটা দিয়ে দিয়েছি, সাথে আমি গাজর কুচি এবং কাঁচামরিচ দিয়েছি। তারপর কিছুক্ষণ পরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা যখন একদম সুন্দরভাবে চালের সাথে মিক্স হয়ে গিয়েছে তখন আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা এবং পাউডার মিল্ক, তারপর বাদাম সবগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি এবং দু চা চামচ ঘি দিয়ে দমে রেখে দিব।
আর এদিকে যেই মিষ্টি এনেছে সেগুলোকে আমরা যেই বাসায় থাকি সবাইকে দিয়ে তারপর যে হুজুর পড়ান তাকে দুই কেজি পরিমাণ দিয়ে দিব। আর অন্যদিকে এখানে হুজুররা কিন্তু দোয়ার ব্যবস্থা করছে, ওইদিকে কিন্তু দোয়া পড়তেছে। আর আমার এদিকে রান্না রান্না বান্না তো শেষই, এখন আমি পরিবেশন করে ওনাদেরকে দিয়ে দিব। সবাই আমার ছোট্ট মামনিটার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।